তুলিতে আর মনের ভাষায়। আমি বন্ধুবর শিল্পী শামসুল আলমকে আন্তরিকভাবে শ্রদ্ধা, ভালোবাসা জানাই। এখানে উপস্থিত আছেন মীর আব্দুল গনি, লেখক মীর আব্দুল গনি, তাকেও কৃতজ্ঞতা জানাই। সৈনিকের হাতে কলম যিনি লিখেছেন আমাদের মাহবুবুল হক, তাকেও শুভেচ্ছা জানাই। সর্বোপরি শুভেচ্ছা প্রিয় অলি ভাই এবং তার পরিবারকে, শুভেচ্ছা সরোয়ার কায়সার এবং তার পরিবারকে। সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবারে বক্তব্য নিয়ে আসছেন ডক্টর প্রভু মজুমদার মহোদয়।
সবাইকে নমস্কার জানাচ্ছি। আমার আসলে এই মঞ্চে আমার স্থান পাওয়ার জন্য আমি কিছু করিনি। আমি শাহীনের বন্ধু হিসেবে এখানে আজকে এসেছি এবং শাহীনের রচনার পদ্ধতির সাক্ষী হিসেবে এসেছি। কারণ আমি অনেক বছর ধরে শাহীনের সাথে আমাদের বন্ধুত্ব শুরু হয় কবিতার মাধ্যমে। বেশ কয়েক বছর ধরে আমরা প্রায় প্রতিদিনই আলাপ করতাম টেলিফোনে, এবং আলাপ করতে করতে আমি দেখতে পাই কিরমভাবে শাহীন জীবনের মরুভূমিতে ফুল ফুটায়। দেখতে পাই কিরমভাবে বিষণ্ণ এবং বেদনার গভীর থেকে কবিতার উৎপত্তি হয়। অবাক হয়ে আমি দেখেছি এবং শাহীনের কবিতা পাঠ করার সময় এটা মনে রাখি সবসময় যে এই কবিতা রক্তের অক্ষরে লেখা। ধন্যবাদ।